আসসালামু আলাইকুম গাইস, আমাদের কিন্তু অনেকেরই ভালো ব্যাকগ্রাউন্ডে ভিডিও করার মতো সামর্থ্য থাকে না, তো আমরা চাইলেই কিন্তু এডিটের মাধ্যমে আমাদের ভিডিওতে ভালো ব্যাকগ্রাউন্ড নিয়ে আসতে পারি। আপনারা যারা যারা ভিডিও background চেন্জ করতে চান তারা তারা ভিডিওটি দেখতে থাকুন। তো আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
তো দেখুন, তার জন্য আমাকে সর্বপ্রথম যেতে হবে প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পর আমি সার্চ করব capcut। তো দেখুন, অলরেডি কিন্তু আমার এখানে capcut অ্যাপসটি ইনস্টল করা আছে। যাদের ইনস্টল করা নাই তারা ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে ওপেন করে নিলাম। এখানে নিউ প্রজেক্ট নামে একটা অপশান আছে, আমি নিউ প্রজেক্টে ক্লিক করে দিলাম। না, এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করব। তো আমি একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিলাম। তারপর আমি ব্যাকগ্রাউন্ডটা একটু বড় করে নিচ্ছি। এরপরে দেখুন আমরা ওভারলেতে ক্লিক করব। তো আমি ওভারলেতে ক্লিক করে দিলাম। তারপরে অ্যাড ওভারলে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখান থেকে আমাদের ভিডিওটি সিলেক্ট করে নেব। তো আমি ভিডিওটি সিলেক্ট করে নিলাম। এরপরে আমি ভিডিওটি দুই আঙ্গুল দিয়ে টেনে বড় করে নিচ্ছি। এরপরে দেখুন রিমুভ বিজি অর্থাৎ রিমুভ ব্যাকগ্রাউন্ড, এই অপশানটাতে ক্লিক করে দিব। তারপরে ক্লিক করব ক্রোমা কি। আমি ক্রোমা কিতে ক্লিক করে দিলাম। দেখুন ক্রোমা কিতে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা আমাদের ভিডিওর মাঝখানে থাকা গোল চিহ্নটি চারদিকে টান দিয়ে দেখব, কোন দিকে টান দিয়ে রাখলে আপনার বেস্ট ব্যাকগ্রাউন্ডটি আসবে সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে টান দিয়ে দেখতেছি কোনটা আমার সুবিধা হয় এবং আমার কোন কালারটা পছন্দ হয়। তো আপনারা ওইভাবে টান দিয়ে দেখতে পারবেন কোন কালারটা আপনার জন্য বেস্ট। তো আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমার ভিডিও কোয়ালিটি ভালো ছিল না বিধায় আমার ব্যাকগ্রাউন্ডটা ঠিকমতো বসতেছে না এবং আমার পিছনে কোনো এক কালার কাপড় দেওয়া ছিল না। তো আপনারা ভিডিও কোয়ালিটি সুন্দর এবং ব্যাকগ্রাউন্ড সুন্দরভাবে বসার জন্য পিছনে এক কালার একটা কাপড় দিয়ে ভিডিও করবেন, তাহলেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে অনেক সুবিধা হবে এবং ব্যাকগ্রাউন্ড রিমুভ অনেক ভালো হবে।
তো আপনারা চাইলে এভাবেই কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। আশা করি আপনারা পিছনে যদি একটা কাপড় দেন তাহলে কিন্তু কোনো অসুবিধায় পড়তে হবে না। তো এবার দেখাবো কিভাবে আপনারা ভিডিওটি সেভ করে নেবেন, অর্থাৎ ভিডিওটি আপনার ফোনে সেভ করে নেবেন। তো ভিডিওটি সেভ করতে হলে আপনাকে উপরের ডান সাইডে দেখবেন এক্সপোর্ট নামে একটা অপশান আছে। তো আপনারা এক্সপোর্ট নামে এই অপশানটাতে ক্লিক করে দিলেই আপনাদের ভিডিওটি সেভ হয়ে যাবে। যারা যারা আমার এই ভিডিওটি দেখলেন তারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমার পরবর্তী ভিডিও আপনারা পেতে পারেন। ধন্যবাদ।